দেখেন তো এনাকে চিনতে পারেন কিনা, অনেক কষ্টে রিকোয়েস্ট করে নিয়ে আসছি, ভাই আপনার সাথে আমাকে একটা ব্লগ করতে দেন। আপনি তো সেলিব্রিটি হয়ে গেছেন ভাই, আপনার সাথে একটা ব্লগ করে আমিও সেলিব্রিটি হতে চাই। কিন্তু আমার মেয়ে দেখেন একটা ব্লগ করতে দিতেছে না, বলতেছে মা চলো কি ব্লগ করবা। আমিও কম না, পিছন পিছন তার সাথে সাথে চলে আসছি, আজকে তার সাথে একটা ব্লগ করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। হঠাৎ করে টোনা ভাইয়ের সাথে কথা বলতেছিলাম, আমাদের টোনাটুনি ব্লগে টোনা ভাইয়ের সাথে। তো ভাই বললো আজকে কথা বলতে পারবো না, সময় দিতে পারবো না, ছবি দেখতে যেতেছি আপনাদের আপুকে নিয়ে। তো আমিও বললাম ভাই যাইতেছেন যখন আমাদেরকে আগেই বলতেন, আমরাও যাইতাম। তো ভাই বললো টিকিট আছে, ফোন দিয়ে আসবেন নাকি? আমি বললাম ভাই আসতেছি, আপনি ওয়েট করতে থাকেন। যদিও আমরা ছবি শুরু হওয়ার মাত্র দশ থেকে পনেরো মিনিট আগে পৌঁছেছি, তারপরেও কিন্তু আমরা যথেষ্ট টাইম পেয়েছি সবাই একসাথে সময় কাটানোর। আর এই সময়টা ছিল সবচেয়ে ভালো। প্রথম দেখা হয়েছে আমাদের সবার, মনেই হয় নাই, শুধু আমি না, আমার পুরো পরিবার কিন্তু আজকে টোনাটুনি ব্লগে টোনা ভাই আর আপুর সাথে দেখা করেছে। দেখছেন ভিডিও বানানোর জন্য কিভাবে আমি টোনা ভাইয়ের পিছন পিছন দৌড়াচ্ছি। আপুও বলতেছে একটু তাড়াতাড়ি আসেন, আপনার ভাই তো একা একা ভিডিও বানায় ফেলবে। তো সেলিব্রিটিদের সাথে ভিডিও বানাতে গেলে কিন্তু একটু দৌড়াতে হয়, বুঝছেন। আর সবার আগে হচ্ছে ছবি তুলে নিচ্ছি, কারণ পরে দেখা যায় এক একজনের চেহারার অবস্থা কি হয়ে যাবে, বাচ্চা কাচ্চা ঘুমায় যায় কিনা সেটাও তো বলতে পারি না। এই জন্য আগে একটু ছবি তুলে নিলাম। আর আপুর সাথে ছবি তুলে নিলাম। আপুকে একটু একা পেয়েছি অনেক দিন পরে। আপুকে সামনাসামনি দেখতে কিন্তু অনেকটা পাকিস্তানি নায়িকাদের মতো। যারা সামনাসামনি কখনো দেখেন নাই তারা আসলে বুঝবেন না। আমি খুব লাকি দেখে আসছি। আপু দেখতে অনেকটা পাকিস্তানি নায়িকাদের মতো, অনেক হাইট ভালো, খুবই সুন্দর আপু দেখতে। তো আমরা একটু ছবি তুলে নিলাম। যদিও আমরা সবাই একসাথে কথা বলা তেমন একটা টাইম পাই নাই, তারপরে হচ্ছে ছবি দেখার পাশাপাশি একটু ইন্টারভেলে আমরা বাইরে যেয়ে কথা বলেছি। আর এখানে হচ্ছে ছবি শুরু হয়ে গেছে। বললাম না খুব বেশিক্ষণ আগে তো যেতে পারি নাই, রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল। দশ পনেরো মিনিট আগে পৌঁছেছি, ছবি শুরু হয়ে গেছে। তো আমি তো বলতেই ভুলে গেছি, আমরা কিন্তু সাকিব খানের নতুন সিনেমা দরদ দেখতে গিয়েছিলাম। অনেক সুন্দর, যারা এখনও দেখেন নাই অবশ্যই দেখবেন। আর এই তো বাচ্চা আছে, একটু তো ওয়াশরুমে যেতেই হবে, একটু গেলাম চেঞ্জ করে নিয়ে আসলাম। আর এদিকে টোনা ভাই কথা বলছে ওর সাথে। টোনা ভাই বলছিল আমার সাথে যাবা নাকি, আব্বু আম্মু কিন্তু কেউ যাবে না, তুমি একাই যাবা। তো সে তো চিন্তায় পড়ে গেছে। তো টোনা ভাইয়ের সাথে অনেকক্ষণ কথা হলো। আর টোনা ভাই আর টুনি আপুর সাথে যে আজকে তার প্রথম দেখা হয়েছে, এটা কিন্তু বোঝাই যাচ্ছিল না। হাত ধরে সুন্দর টুনি আপুর ঘুরছিল, মনে হচ্ছে তার নতুন বান্ধবী বা পুরনো কোনো বান্ধবীর সাথে সে কথা বলছে। আর টুনি আপু খুব বাচ্চাদের সাথে অনেক মিশতে পারে, অনেক ভালো একটা সময় কেটেছে সত্যিই বলবো। আমি দ্বিতীয়বার এরকম আরেকটা সময় চাই টোনা ভাইয়ের কাছে, অবশ্যই একদিন আরেকদিন আমাদেরকে সময় দিবেন। আজকে তো তেমন একটা সময় পাওয়াই হলো না, আমাদের ছবি শুরু হয়ে গিয়েছিল, নতুন ছবি দেখার জন্য সবাই একটু উৎসুক ছিলাম। আচ্ছা, এখন ছবি নিয়ে একটু কথা বলি। যারা তুফান দেখেছেন তাদের কাছে দরদও খুব ভালো লাগবে। তুফানের সাথে দরদ কিন্তু আবার মিলাতে যাবেন না, তুফান তুফানের জায়গায়, দরদ দরদের জায়গায়। কিন্তু দরদ ছবিটা সত্যি অনেক চমৎকার, যারা এখনও দেখেন নাই অবশ্যই দেখবেন। আমাদের ছবি দেখা শেষ, দেখেছেন টোনাটুনির হাত ধরে কিন্তু আরিবা বের হচ্ছে। একবার কিন্তু মনেই চাইছিল দুই দিনের জন্য দিয়ে দেই, নিয়ে যাক, বুঝবে আমি কত কষ্ট করে ভিডিও বানাই। মাঝে মাঝে যে আমাদেরকে একটু বকা দেয় টোনা ভাই, তখন বুঝবে না আর বকা দেওয়া যাবে না আপুদেরকে। আমি কিন্তু ছবি তুলেছি শেষে বের হয়ে আপুর সাথে, তো এই ছবিগুলো একটু দেখিয়ে দিলাম আপনাদের সাথে। তো এখন চলে যাওয়ার পালা। তো আজকে এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।